you भारले भांगे विते जातसे केंद्र सरकार पुरु आपण भांगे पुरु भांगे तर कायने व्यवस्था हवे तास गुरु 6 डिसेंबर ते आगामी दिन दरकार हाय क्रिकेट लाई सेम ने आगे जाओगे ना रोको नहीं बंदे। हम भाई आगे चलना बोलते हैं। ताल बनाई। बंजी रामेश्वर के

আর তো আলোচনা করা নেই ভাইয়ের পরে আমি আলোচনা করব আচ্ছা আমরা এসেছি কি জন্যে এটা আপনারা জানেন তো নাকি এটা কোনো রাজনীতির মিটিং নাকি এটা আমাদের অস্তিত্ব বাঁচাবার মিটিং এখানে কে কি দল করে কে কি পছন্দ করে ওটার লড়াই এখানে আমরা আসি আমরা এখানে এসেছি আমাদের ইমানের উপরে কেন্দ্র সরকার হাত দিতে যাচ্ছে ভাই

সব বলে দিয়া আছে সোশ্যাল মিডিয়া খুলবে যারো চন্দোর আওয়াজ আমার শুনবে সব বলে দিয়ে আছে